আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। আজকে আপনাদের মাধ্যমে আমি যে নকশাটি নিয়ে উপস্থিত হলাম সেটি হলো মক্কেল চালান, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি করা নকশা। মক্কেল চালান দিয়া স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি করার জন্য আজ আপনাদের মাধ্যমে এই নকশাটি নিয়ে উপস্থিত হলাম। যে নকশাটির মাধ্যমে আপনারা স্বামী ও স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি করা সম্ভব। আপনার যদি এমন হয়, আপনার স্বামী আপনাকে পাত্তা দিচ্ছে না বা আপনার স্বামী আপনাকে রেখে অন্য আরেকটি বিবাহ করেছে, এখন আপনার কোনো খোঁজ খবর নিচ্ছে না, টাকা পয়সা দিচ্ছে না, এমনকি আপনার ছেলে মেয়েরও খবর নিচ্ছে না, বা আপনার স্বামী পরকীয়া করে বেশি এবং দূরে দূরে চলে যায়, আপনার কোনো খোঁজ খবর নেয় না। আপনি চান যে আপনার স্বামী আগের মতো আপনাকে ভালোবাসুক, আপনার কথায় উঠুক, আপনার কথায় বসুক, আপনি যা বলেন তাই শুনুক, এমন ওই স্ত্রী তালাক হয়ে যায়। বা আপনার স্ত্রী যদি আপনার কোনো কথা না শোনে, আপনাকে পাত্তা না দেয়, বা আপনার স্ত্রী অন্য কারোর সাথে প্রেম করে বা পরকীয়া করে, আপনি তাকে চান যে সে যাতে আপনার কথায় ওঠে, আপনার কথায় বসে, আপনাকে অনেক ভালোবাসে, সে যাতে আপনাকে ছাড়া তার বাপের বাড়ি বা অন্য কোথাও না যায়। এমন যদি হয় আপনার স্ত্রী বাপের বাড়িতে চলে গেছে, আসতে চায় না, তাও এই নকশার মাধ্যমে সম্ভব। কারণ এটা মক্কেল চালান, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি করা রক্তের বান। তো এই নকশাখানার আপনারা লেখিয়া তাবিজটি জাগৃত করে একটা তাবিজ আপনার সাথে রাখবেন, একটা তাবিজ গাছে লটকে রাখিবেন। সাথে সাথে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করালে যোগাযোগ করেন। ভালো থাকবেন।